Hello everyone, this is me Sharmin. তো চলুন আপনাদেরকে নিয়ে আজকে একটু ঘুরে আসি। তো আপনাদেরকে নিয়ে আজকে আমি ঘুরতে যাচ্ছি কোথায় জানেন? বাণিজ্য মেলায়। তো আমরা কিন্তু একদম বাণিজ্য মেলা শুরু হওয়ার প্রায় 5-6 দিন পরেই চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। আর এই তো টিকিট নিয়ে ভিতরেও ঢুকে পড়লাম। আর আমরা খুব সকাল সকালই চলে এসেছি, যার জন্য তেমন কোনো ভিড়ও ছিল না। আর অনেক স্টল ছিল যে তখনও ওপেন হয়নি, আবার অনেক স্টলের হচ্ছে যে কাজ চলতেছে, পুরোপুরি এখনও কাজ শেষ হয় নাই। তো এসেই আমার মেয়ে ছোটো ছোটো শুরু করে দিয়েছে, তাকে কোলে নিতে হবে। তাকে কোলে না নিলে মানে সে তার ইচ্ছে মতো দৌড়াদৌড়ি করবে, কিন্তু সোজাভাবে আমরা যেখানে যাব বা যে স্টলে যাব সেখানে সে যাবে না। তো ফার্স্টে ও আসলে অনেক দৌড়াদৌড়ি করছিল। এরপর আমরা একটা স্টলে চলে আসি, আর সেখানে আসলে দেখছিলাম আমার হাজব্যান্ডের জন্য আংটি আর আমার জন্য ব্রেসলেট। তো ওরা বলল যেগুলো আসলে রূপার তৈরি। তো এরকম দেখতেছিলাম, তো ওখানে তেমন আর ভালো লাগেনি। ওখান থেকে চলে গেলাম আর একটা স্টলে। তো আমার মেয়ে এখানে এসেই ও দেখলো যে এখানে গ্যাসের সিলিন্ডার পাওয়া যায়। আর ওর মানে এখন কুকারিজ আইটেমের কেনার প্রতি অনেক আর কি ইচ্ছা, এগুলো দিয়েও খেলা করে বাসায়। আর এরপর ওখান থেকে চলে গেলাম আরেকটা স্টলে। আর এখানে বেশ আমরা অনেকক্ষণ ছিলাম। এখান থেকে আর কি একদম কম বাজেটের মধ্যে বেশ কিছু জিনিস কিনলাম। গিফট আইটেম আছে, যারা যারা আসলে গিফট করতে চান কাউকে অল্প টাকার মধ্যে এখান থেকে চাইলে আপনারা করতে পারবেন। আর এরপর মেহজাবিনও ও পছন্দ করে ও আবার একটা ওই যে ঘর নিল, শোপিস আসলে সাজিয়ে রাখার জন্য ভালোই। আর এরপরে আমরা চলে গেলাম হচ্ছে আরএফএল এর শোরুমে। ওখানে এসে আমার মেয়ে দেখছে সোফা, ও বলতেছে আসলে আমাদের বাসার সোফার কালার সোফা, তো এই সোফাগুলো নিয়ে যাবে। আর এরপর ওর জন্য দেখছিলাম চেয়ার, তো চেয়ার নিলাম। এরপর আসলাম টয় সেকশনে, ওখানে অনেক টয় আছে। আর এখানে আসলে অনেকগুলো গাড়ি ছিল, গাড়ি প্রায় কয়েকটা ডিজাইন ছিল। আর গাড়িগুলো বেশ ভালোই লাগছিল। আমার তো ইচ্ছে ছিল সব নিয়ে আসি, তো মেয়ে যাবিনও চাচ্ছিল নিয়ে আসার জন্য, কিন্তু আসলে আমার বাসায় ওরকম আর জায়গা নেই। এমনিতেই ওর খেলনার জন্য একটা ঘর সম্পূর্ণ ভরে গেছে, তো আবার আর কত খেলনা আনবো। তারপরও যা যা ও আর কি পছন্দ করেছে তখন নিয়েছি। তো এরপর আসলে চলে গিয়েছিলাম এখানে কসমেটিক আইটেম দেখার জন্য। আর এখান থেকে বেশ কিছু কসমেটিক আইটেম কিনলাম। তারপরে এই যে এখানে আছে কার্পেট এবং আমাদের দেশীয় পণ্য পাটের তৈরি অনেক জিনিসপত্র, তো এগুলো আসলে আমার কেনা হয়নি। আর হচ্ছে যে বাচ্চা নিয়ে গিয়ে এত কিছু মানে ঘোরাঘুরি কেনাকাটা অনেক আসলে কষ্ট, আসলে বাচ্চার মায়েরাই এটা বুঝবে, অন্য কেউ হয়তো বুঝবে না। এরপর একটা একটা করে আসলে মোটামুটি অনেকগুলো স্টলই ভিজিট করলাম। আর এই যে এগুলো দেখছিলাম। আর এরপর চলে গেলাম আমার পছন্দের জিনিস জুতা কিনতে। তো এখান থেকেও একটা জুতা নিলাম।
একজোড়া জুতা নিলাম। আর এর পাশের স্টল থেকেও আরও একজোড়া জুতা নিলাম। এরপর দেখছিলাম এই জিনিসগুলো বেশ সুন্দর ছিল। আর এটা হচ্ছে জুলাই চত্বর। তো যারা হচ্ছে যে যাবে ছবি তোলার জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট। এখানে একটা আছে জুলাই চত্বর, আবার পেছনের সাইডে একটা আছে হচ্ছে 36 জুলাই এরকম আছে। আর এরপর আরও একটা স্টলে চলে গেলাম, আর এখান থেকেও বেশ কিছু কেনাকাটা করলাম আমার পছন্দের জিনিসগুলো। আর এরপর হচ্ছে যে আবার আমরা গেলাম আকিজের শোরুমের ওখানে। আর ওখানে হচ্ছে যে একটু ঘোরাঘুরি করে চলে আসছি এখানে ড্রাগনে চড়ার জন্য। আমার মেয়ে তো চড়বে, তো ও চড়ছে, কিন্তু এরপর ও আবার পেছনে দেখছিল যে ওর বাবা কেন চড়ে নাই। তো ওর বাবা আসলে জিনিসপত্র নিয়েছিল, যার কারণে ওর বাবা চড়ে নাই। আর এরপর লাস্টে এখানে আমার বাচ্চা অনেক বেশি এনজয় করেছে।